নমস্কার, পাকবিচিত্রা সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের লাউয়ের খোসা দিয়ে এক অসাধারণ স্বাদের সবজির রেসিপি করে দেখাবো। এটি অল্প উপকরণ দিয়ে অল্প সময়ের মধ্যে বানানো যায়। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন।
আজ আমি আপনাদের সামনে আরেকটি নিরামিষ রেসিপি নিয়ে হাজির হয়েছি, লাউয়ের খোসার রেসিপি। লাউয়ের খোসা আমরা সবাই ফেলে দিই, ফেলে না দিয়ে আমি যেভাবে রান্না করে দেখাবো সেভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। তার জন্য আমি শুরু করে কিছু লাউয়ের খোসা কেটে নিয়েছি। একটা আলু, মিডিয়াম সাইজের আলু সরু করে কেটে নিয়েছি। 2 টেবিল চামচ ধনে পাতা নিয়েছি, নুন নিয়েছি পরিমাণ মতো, হলুদ নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা আমি মাঝখানে চিড়ে নিয়েছি, ফোড়নের জন্য নিয়েছি হাফ চা চামচ কালো জিরে। রান্নাটা আমি সাদা তেলে করব। দেখুন, একটা ননস্টিক কড়াইতে আমি জল নিয়ে নিয়েছি, গ্যাসটা আমি অন করে দিয়েছি। এখন আমি লাউ খোসাটা দিয়ে দিচ্ছি। খোসাটাকে আমি একটু ভাপিয়ে নেব। দেখুন, আমার লাউয়ের খোসা সিদ্ধ হয়ে গেছে। আমি ঢাকা দেওয়াটা দেখাইনি, আমি ঢাকা দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি 5 মিনিট সিদ্ধ করে নিয়েছি। দেখুন, এই যে হালকা সিদ্ধ করে নিয়েছি, ভাপিয়ে নিয়েছি, হালকা ভাপিয়ে নিয়েছি। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। দেখুন, লাউয়ের খোসা সিদ্ধ করে আমি জল ঝরিয়ে নিয়েছি। দেখুন, লাউয়ের খোসা ভাজার জন্য আমি একটি ননস্টিক কড়াতে 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন ফোড়নে আমি কালো জিরে দিয়ে দিচ্ছি। ফোড়নটা আমি 20 সেকেন্ডের মতো ভেজে নিচ্ছি। দেখুন, আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন আমি আগের থেকে কেটে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা কিন্তু আমি সিদ্ধ করে নেইনি। এখন আলুটাকে আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি। দেখুন, আলুটা আমি 3 মিনিট ভেজে নিয়েছি। এখন আমি লাউয়ের খোসাটা দিয়ে দিচ্ছি। দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এখানে জালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। আমি চা চামচে হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি। নুন জাল এখানে আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন।
হাফ চামচের মতন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার সব কিছু মিশিয়ে আমি গ্যাসটা মিডিয়ামে রেখে নেড়ে চেড়ে ভালো করে আমি লাউয়ের খোসাটা ভেজে নেব, লাউয়ের খোসা আর আলু। আমার আলু দিয়ে লাউয়ের খোসা ভাজা হয়ে গেছে। আমি লাউয়ের খোসাটা তো আগেই সিদ্ধ করে নিয়েছি। দেখুন আমার আলুটাও নরম হয়ে গেছে। এখন আমি কেটে রাখা ধনে পাতা কুচিটাও দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি 1 মিনিটের মতো। আবার ধনে পাতাটা দিয়ে লাউয়ের খোসা আর আলুটা ভেজে নিচ্ছি 1 মিনিট। আমার আলু দিয়ে লাউয়ের খোসা ভাজা হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে গরম গরম ডাল ভাতের সাথে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।
বলো, বক বক কম কর।
দেখুন আমার আলু দিয়ে লাউয়ের খোসা ভাজা তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমি এখানে মিষ্টি দিচ্ছি না, আপনারা চাইলে একটু মিষ্টি ব্যবহার করতে পারেন।